নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster YouTube চ্যানেলে। তো বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগেই প্রতিবারের মতো আপনাদের জানিয়ে রাখবো যে যারা কিন্তু আমার এই চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওটির নিচে থাকা এই লাল সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। এর ফলে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আপডেট এবং চাকরি সংক্রান্ত খবরাখবরগুলি আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে আজ কিন্তু 11ই জানুয়ারি, অর্থাৎ আজ কিন্তু বিভিন্ন রেলওয়ে বোর্ড থেকে অ্যান্সার কি ঘোষণা করার কথা রয়েছে। তো বন্ধুগণ, সারাদিন পর কিন্তু রাতের দিকে বিভিন্ন বোর্ডগুলি থেকে অ্যান্সার কি কিন্তু ঘোষণা করে দিয়েছে। তো সেই বিষয়ে কিন্তু আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা কীভাবে অ্যান্সার কিগুলি দেখবেন। তো এখন কিন্তু আমরা আছি বন্ধুগণ আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে www.rrbkolkata.gov.in। তো দেখুন, এরপরে আমরা কিন্তু নিচে চলে যাব। তো দেখুন, এখানে একটি অপশন রয়েছে CN2-তে। তো click here to see and download your answer paper, correct answer key and raise objection if any. তো আপনারা অ্যান্সার কিগুলো কীভাবে দেখে নেবেন, তো এই কিগুলো দেখতে কিন্তু এই অপশনটিতে আপনারা অবশ্যই ক্লিক করবেন। তো বন্ধুগণ দেখুন, ক্লিক করার পর কিন্তু আরেকটি এরকম পেজ খুলে যাবে আপনাদের সামনে। তো দেখুন, উপরেই কিন্তু লেখা রয়েছে যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তো দেখুন, নিচে কিছু টাইম শিডিউল বলা রয়েছে, তো সেগুলি বিষয়ে আমরা এখন কিন্তু জেনে নেব। তো দেখুন, প্রথমে বলে দেওয়া রয়েছে যে viewing of the question paper in which candidates have appeared in the CBT for level 1 post along with the option selected by the candidates and the correct answer tick marked on it. তো আপনারা কিন্তু অ্যান্সার কিগুলো দেখতে পারবেন 11/1/2019 থেকে, অর্থাৎ 11ই জানুয়ারি কিন্তু রাত 9টা থেকে আপনারা কিন্তু এটি দেখতে পারবেন। অর্থাৎ অলরেডি কিন্তু দেখা শুরু হয়ে গিয়েছে অ্যান্সার কি। তো আপনাদের কিন্তু আপনারা যারা যেই অ্যান্সারটি করছেন, তো সেই অ্যান্সারটিতে কিন্তু টিক থাকবে, আর যে অ্যান্সারটি সঠিক সেই অ্যান্সারটিতেও কিন্তু টিক থাকবে। তো তারপরে দেখুন, নিচে বলে দেওয়া রয়েছে যে raising of objections on the question or option and fee payment. তো দেখুন, এখানে 14/1/2019 থেকে কিন্তু আপনারা কোনো কোশ্চেনের উপরে যদি আপনাদের কোনো অবজেকশন থাকে, তাহলে কিন্তু আপনারা 14 জানুয়ারি থেকে জানাতে পারবেন। তো তারপর এই অবজেকশন জানানো কিন্তু লাস্ট ডেট যে closing of the objection raising and payment window. তো দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে 19শে জানুয়ারি পর্যন্ত লাস্ট কিন্তু আপনারা অবজেকশন জানাতে পারবেন। তো দেখুন, এখানে অবজেকশন জানানোর ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু একটা ফি পে করতে হবে। তো দেখুন, 50টা কিন্তু আপনার থেকে দিতে হবে অবজেকশন জানানোর জন্য। তো এটি কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। তো তারপর দেখুন, এখানে প্রসিডিওর বলে দেওয়া হচ্ছে। এই প্রসিডিওরটি কিন্তু আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন কীভাবে আপনারা অবজেকশন জানাবেন।
তো বন্ধুগণ, এখন কিন্তু আমরা নিচে চলে যাব। তো নিচে দেখুন এখানে একটি অপশন রয়েছে লগ ইন। তো এই লগ ইন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা অফিসিয়াল অ্যান্সার কিগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, আরআরবি কলকাতা, গুয়াহাটি, তো বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে গিয়ে তো আপনারা কিন্তু এইগুলি দেখে নিতে পারবেন। তো এখন আমরা কিন্তু এই লগ ইন অপশনটিতে ক্লিক করব। তো বন্ধুগণ, ক্লিক করার পর কিন্তু আরেকটি পেজ খুলে যাবে। তো এখানে কিন্তু সার্ভার কিন্তু প্রচণ্ড ডাউন দেখাচ্ছে। তো দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে too many users are connected, অর্থাৎ অনেকগুলি ইউজার্স কিন্তু কানেক্টেড করে রয়েছে, কিন্তু সবাই কিন্তু অ্যান্সার কি দেখছে। তো সেই জন্য কিন্তু এই সার্ভারটি কিন্তু স্লো হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই বারবার কিন্তু চেষ্টা করবেন। তো বন্ধুগণ, এখানে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান আইডি আর ডেট অফ birth দিলেই কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন, অ্যান্সার কিগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুগণ, এরকম বিভিন্ন চাকরি সংক্রান্ত বিভিন্ন খবরাখবরগুলি প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।